পোশাক শিল্পের উপর বাংলাদেশের অর্থনীতি নির্ভর করছে, তাই এই শিল্পের বিকাশে দলমত নির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। সন্ধ্যায় বনানীতে হোটেল সারিনায় বিজিএমইএ নেতাদের সাথে বৈঠক শেষে এসব কথা বলেন তিনি। আমির খসরু বলেন, গার্মেন্টস শিল্পকে বাধাগ্রস্ত করে বেশি দূর আগানোর সুযোগ নেই,
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
তাই মালিক শ্রমিক সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান তিনি। বলেন, গার্মেন্টস শিল্পকে ধ্বংস করতে দেশি বিদেশি চক্রান্ত সব সময় কাজ করেছে, যা এখনও অব্যাহত আছে।
এই শিল্পের বিকাশের জন্য আমাদের আজকে নতুন নতুন চিন্তা করতে হবে, মানে আগামী দিনের বিকাশের জন্য। তো এর জন্য আমি মনে করি আমাদের শ্রমিক মালিকের যে নিজেদের মধ্যে একটা সমঝোতার কথাবার্তা চলতেছে, আমি মনে হয় এটার গুরুত্ব সহকারে দুই পক্ষই এটাকে গুরুত্ব দিচ্ছে, যাতে করে শিল্পটা অব্যাহতভাবে চলতে থাকে, কোনো বাধাগ্রস্ত না হয়।